ومن يقتل مؤمنا متعمدا فجزاؤه جهنم خالدا فيها। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের এ আয়াতে কারীমার মধ্যে ইরশাদ করেন, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে কোন মুমিনকে যদি কেউ যদি হত্যা করে, কেউ যদি কোন ইচ্ছাকৃতভাবে কেউ যদি কোন মুমিন বান্দাকে হত্যা করে, আল্লাহ রাব্বুল আলামিন তার ফয়সালা দিচ্ছেন, ফাজাযাউহু জাহান্নামু খালিদান ফিহা, তার জাযা হচ্ছে, তার শাস্তি হচ্ছে চিরস্থায়ী জাহান্নাম। সুবহানাল্লাহ বলেন না। যে ব্যক্তি ইচ্ছাকৃত হয় অন্য কোন মুমিন বান্দাকে যদি কেউ যদি হত্যা করে, আল্লাহ রাব্বুল আলামিন ফয়সালা দিচ্ছেন ওই ব্যক্তি চিরস্থায়ী জাহান্নাম। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়া গাদিবাল্লাহু আলাইহি ওয়া লাআনাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন যে আল্লাহ তাআলা ওই ব্যক্তি হত্যাকারীর উপর রব্বুল আলামিন রাগান্বিত হবেন এবং আল্লাহ তাআলা তাকে লানত দান করবেন এবং তার জন্য বিশাল কষ্টদায়ক শাস্তি আল্লাহ তাআলা তার জন্য প্রস্তুত করে রাখবেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে কোন ব্যক্তি যদি কাউকে হত্যা করে, তাহলে তার ঠিকানা হচ্ছে চিরস্থায়ী জাহান্নাম। জাহান্নাম কত বড় যন্ত্রণাদায়ক স্থান। এরপরে আসতেছে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা ফুরকানের আটষট্টি নম্বর আয়াতের মধ্যে ইরশাদ করেন, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখারা ওয়ালা ইয়াকতুলুনা আন-নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হাক্কি ওয়ালা ইয়াজনুন ওয়া মান ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের এই আয়াত কারীমার মধ্যে ইরশাদ করেন, যারা আল্লাহর সাথে কাউকে শরীক করে না এবং যারা আল্লাহর নির্দেশ ব্যতীত, হক ব্যতীত যার উপর শাস্তি প্রয়োগ হয়েছে, এই রকম ব্যক্তি ব্যতীত যারা অন্য কাউকে নাহকভাবে হত্যা করে না এবং যারা জেনা করে না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা। এই তিনটা কাজ যদি করে, একটা হচ্ছে আল্লাহর সাথে কাউকে ইলাহ বানানো, আর একটা হচ্ছে অন্যায়ভাবে মানুষকে হত্যা করা, আর একটা হচ্ছে জেনা করা, ব্যভিচার করা। এই কাজগুলো যদি কেউ করে, আল্লাহ বলেন ওয়া মান ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা, ওই ব্যক্তির জন্য যন্ত্রণাদায়ক শাস্তি রয়েছে। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। যারা মানুষকে হত্যা করে, যারা মানুষের উপর জুলুম করে, তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি আল্লাহর দরবারের মধ্যে রয়েছে। আরো কোরআনুল কারীমের আয়াতের মধ্যে আসতেছে, সূরা মাইদার বত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেন, মিন আজলি যালিকা কাতাবনা আলা বনি ইসরাঈল আন্নাহু মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ ওয়া মান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ।
আল্লাহ বলেন, এই কারণে আমি বনি ইসরাইলের উপর, আমি যত বনি ইসরাইল ছিল তাদের উপর এমন হুকটি হুকুম প্রয়োগ করেছি, এমন একটি হুকুম তাদেরকে দিয়েছি, যারা দুনিয়ার মধ্যে যারা মানুষকে হত্যা করে এবং যারা দুনিয়ার মধ্যে ফাসাদ সৃষ্টি করে, ওই রকম ব্যক্তি ছাড়া কেউ যদি অন্য কোনো ব্যক্তিকে হত্যা করে, কোনো মানুষকে যদি হত্যা করে, আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ফাকান্নামা কাতালান নাসা জামিআ, সেই দুনিয়ার সমস্ত মানুষকে হত্যা করার অপরাধে অপরাধিত হবে। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। সেই যদি কেউ যদি কোনো ব্যক্তি অন্যায়ভাবে হত্যা করে, সে গোটা পৃথিবীর মানুষ হত্যার অপরাধে অপরাধে মারাত্মক ধ্বংসাত্মক একটি অপরাধে সেই শাস্তি ভোগ করবে, অপরাধী হবে। এবং কেউ যদি এইরকম কোন নিরহ মানুষকে বাঁচিয়ে দেন, ওয়ামান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ, এইরকম যদি কেউ কোনো মানুষকে যদি বাঁচিয়ে দেয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, সেজন্য সেই যেন গোটা দুনিয়াবাসীকে বাঁচিয়েছেন, এই সওয়াব পাবেন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। পবিত্র কুরআনুল কারীমের সূরা তাকবীরের মধ্যে আসতেছে, আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়া ইদাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত। জাহেলি যুগের মধ্যে যে কন্যা সন্তান হলে কন্যা সন্তানদেরকে তারা জীবিত কবর দিয়ে ফেলত। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞেস করবেন ওই কন্যা সন্তানগুলোকে যে বলো বলো, তোমাকে কোন অপরাধে, কোন অন্যায়ের কারণে, কোন অপরাধের কারণে তোমাকে হত্যা করা হয়েছে, আমাকে বলো। আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানের মধ্যে তাদের থেকে সওয়াল করবেন, তাদের থেকে প্রশ্ন করবেন যে কোন অপরাধে তোমাকে হত্যা করা হয়েছে, আমি রব্বুল আলামিনকে বলা উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেছেন যে তোমরা সাতটি ধ্বংসাত্মক বস্তু, সাতটি মারাত্মক অপরাধ থেকে তোমরা বেঁচে থাকো। এক নম্বর অপরাধ হচ্ছে শিরিক করা, যে আল্লাহর সাথে অন্য কাউকে শরীক করা, আল্লাহর সাথে অন্য কারো ইবাদত করা, আল্লাহর সাথে অন্য কাউকে ইলাহ মানা, এটা মারাত্মক গুনাহ, গুনাহে কবীরা। এই অপরাধ থেকে তোমরা বেঁচে থাকো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেন, এই শিরিক করা থেকে তোমরা বেঁচে থাকো। দুই নম্বর জাদু করা। জাদু করা একটি মারাত্মক গুনাহ, একটি মারাত্মক অপরাধ। এই জাদু করা থেকে তোমরা বেঁচে থাকো। তিন নম্বর হচ্ছে প্রাণ হত্যা করা, মানুষকে হত্যা করা, এটা মারাত্মক একটা অপরাধের কাজ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে মানা করে দিয়েছেন যে মানুষ হত্যা করিও না, মানুষ হত্যা করা, মানুষকে মারা, এটা মারাত্মক একটি অপরাধ। চার নম্বর এতিমের ধন সম্পদ ভক্ষণ করা। অনেকেই আছে এতিম, অসহায়, দুস্থ, যে পিতামাতা মারা গিয়েছেন, এতিমের সম্পদ জোর করে খেয়ে ফেলে, এরকম মানুষ আছে না আমাদের সমাজে? একটু আওয়াজ দিয়ে বলেন না, আছে না? যে এতিমের ধন সম্পদ যারা খায়, এটা মারাত্মক অপরাধ। এই অপরাধ আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। আল্লাহর রাসূল বলেন এই অপরাধটাকে তোমরা মুক্ত থাকো। আরেক নম্বর এবং পাঁচ নম্বর হচ্ছে সুদ খাওয়া। সুদ খাওয়া মারাত্মক অপরাধ আমাদের সমাজের মধ্যে এমন অনেক অনেক ভদ্র ভদ্র সুদখোর আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রমজানের ত্রিশটা রোজা রাখে, হজ করে, উমরা পালন করে, কিন্তু সুদ খায়। এরকম আছে না আমাদের সমাজে? একটু আওয়াজ দিয়ে বলেন না, এইরকম আছে না? যে এই রকম মারাত্মক কাজ, সুদের মতো গর্হিত এই রকম খারাপ কাজ, গুনার কাজ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিরত থাকার তৌফিক দান করুক। ছয় নম্বর, যুদ্ধের ময়দান থেকে পলায়ন করা। যে ইসলামের পক্ষে কেউ কোন জায়গার মধ্যে, যেমন গাজার মধ্যে যুদ্ধ চলতেছে, ইসলামের পক্ষে আপনি যুদ্ধ করার জন্য গিয়েছেন, দ্বীনকে বাঁচানোর জন্য আপনি যুদ্ধ করার জন্য গিয়েছেন, এই যুদ্ধের ময়দান থেকে পলায়ন করা এটা মারাত্মক গুনাহ। অন্যান্য সেনাবাহিনীকে, অন্যান্য মুজাহিদকে ফেলে যুদ্ধের ময়দান থেকে পলায়ন করা এটা মারাত্মক গুনাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইসলামের জন্য, ইসলামের দ্বীনের খাতিরে যে গাজাবাসীর হয়ে, ফিলিস্তিনবাসীর হয়ে গোটা বিশ্ব মুসলমানকে জিহাদ করার তৌফিক দান করুক। এবং সাত নম্বর হচ্ছে সরল মুমিন মহিলা, সরল সতী সাধ্বী নারীদেরকে অপবাদ দেওয়া, যে সে অন্যায় করে নাই, অপরাধ করে নাই, জেনা ব্যভিচার করে নাই, তাকে ব্যভিচারের অপবাদ দেওয়া, অন্যায়ের অপবাদ দেওয়া, জেনার অপবাদ দেওয়া, এই রকম এটা করা শরীয়তের মধ্যে সম্পূর্ণ নিষিদ্ধ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানা করে দিয়েছেন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। এবং সম্মানিত মুসল্লিন ইকরাম, আপনাদেরকে একটি বিষয়ে জানাতে চাই, আজকে দুঃখজনক হলেও সত্য যে আজকে আমাদের মৌলানা মোহাম্মদ রইসউদ্দিন সাহেবকে, যে একজন মসজিদের ইমাম, একজন মসজিদের খতিবকে নির্মমভাবে এই গর্হিত কাজ করা হয়েছে, হত্যা করা হয়েছে, গণপিটুনি দিয়ে এই রইসউদ্দিনকে হত্যা করা হয়েছে, শহীদ করা হয়েছে। আজকে দুঃখজনক হলেও সত্য যে প্রশাসন নিশ্চুপ রয়েছেন এবং প্রশাসন এখনো পর্যন্ত মামলা নেয় নাই। কত বড় নাজুক পরিস্থিতিতে আমরা আছি দেখেন, যে আজকে বৈষম্য বিরোধীর নাম দিয়ে সরকারের মধ্যে এসে আজকে বৈষম্য করতেছে। ঢাকা সোহরাওয়ার্দী ময়দানের মধ্যে অন্যান্য দলের মানুষদেরকে যে আপনার সমাবেশ করার জন্য অনুমতি দেওয়া হয়েছে, কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাতকে ঢাকা সোহরাওয়ার্দী ময়দানের মধ্যে যে জায়গা দেওয়া হয় নাই, সমাবেশ করার অনুমতি দেওয়া হয় নাই, যে এটাই হয়তো বড় বৈষম্য, একজনকে দেওয়া হয়েছে আর একজনকে দেওয়া হয় নাই, এটাই তো বড় বৈষম্য। এবং দেখেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেছেন, যে ব্যক্তি কোন মুমিন বান্দাকে হত্যা করল, নাসাই শরীফের হাদিসে পাকের মধ্যে আসতেছে, যে ব্যক্তি কোন মুমিনকে হত্যা করল, আমার রাসূল ইরশাদ করেন সে এত বড় অপরাধ করেছে যে সেই যেন সারা জাহানকে, সারা জাহানের মানুষকে হত্যা করার গুনায় অপরাধে অপরাধে অপরাধী হিসেবে গণ্য হবে। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ।
যে এত বড় অপরাধ মানুষ হত্যা করা, গোটা দুনিয়ার মানুষ হত্যা করার অপরাধ তার গুনার মধ্যে, তার হিস্সার মধ্যে, তার আমলনামার মধ্যে যাবেন। এবং আরেকটি রেওয়ায়েত আসতেছে, হযরত উমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন যুগ আসলো, উমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগের মধ্যে সানার মধ্যে একজন মানুষকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছিল। তখন হযরত উমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু সানার সাতজন দোষীকে একজনের বিনিময়ে সাতজন দোষী দোষীকে হযরত উমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু হত্যা করেছিলেন। উচ্চ আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। এবং হযরত উমর ফারুক আযম বলেছিলেন, এই সানাবাসী শুনো, তোমরা যদি অন্যায়ভাবে এই একজনের হত্যাকারীর মধ্যে যদি গোটা সানাবাসীও যদি তোমরা জড়িত থাকতে, তাহলে আমি আমি উমর ফারুক আযম গোটা সানাবাসী সবাইকে আমি হত্যা করতাম। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। সম্মানিত মুসল্লিন ইকরাম, আজকে আমরা প্রতিবাদ জানাই রইসুদ্দিন মাওলানা রইসুদ্দিনের হত্যাকাণ্ডে যারা যারা জড়িত ছিল সবাইকে ফাঁসির কাঠ গড়ার মধ্যে দাঁড় করানো হোক, ঠিক কিনা? এবং যারা যারা তাকে মেরেছেন, হত্যা করেছেন, পুলিশ প্রশাসন থেকে যারাই জড়িত ছিল যে তাদের ফাঁসির দাবি করতেছি আমরা, ঠিক কিনা বলেন? এবং হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলের মধ্যে তিনি একজনের বিনিময়ে একজন মানুষকে অন্যায়ভাবে হত্যা করেছিল, যারাই এই হত্যাকাণ্ডের মধ্যে জড়িত ছিল, হযরতে মাওলা আলী শের খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনজনকে, ওই তিনজনকে হত্যা করেছিলেন। উচ্চ আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। তাহলে রইসুদ্দিনের হত্যাকাণ্ডের মধ্যে, রইসুদ্দিনকে শহীদ করার মধ্যে যারাই যারাই সহযোগিতা করেছে, যারাই যারাই যেই ব্যক্তিরা মেরেছেন, তাকে নির্মমভাবে শহীদ করেছেন, তাদের প্রত্যেককেই শাস্তির আওতার মধ্যে আনা হোক। এখনো পর্যন্ত দুঃখজনক হলেও সত্য, প্রশাসন কার ইন্ধনে, কার প্ররোচনায় এখনো পর্যন্ত রইসুদ্দিন হত্যার মামলা পুলিশ নেয় নাই। এবং বড় দুঃখজনক হচ্ছে কার কার ইন্ধনে এই কাজগুলো করা হচ্ছে। আমরা চাই রইসুদ্দিন হত্যার মামলা নিয়ে তাড়াতাড়ি যারা দোষী আছে সমস্ত দোষীদেরকে ফাঁসির আওতায় আনা হোক। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ।
কি আশ্চর্য ব্যাপার, আমাদের দেশ এমন হয়ে গেছেন, আজকে যেখানেই যান খুন, গুম, মারামারি, হানাহানি, ডাকাতি। এই কয়েকদিন আগে সাতগাঁও আবাসিকের মধ্যে একটা ছেলেকে, রাহাত নামের একটা ছেলে, ছোট বাচ্চা, যে ক্লাসের মধ্যে সপ্তম শ্রেণীতে পড়ে মাত্র, এই কিশোর গ্যাং এমন ভাবে বেড়ে গিয়েছে, ছোট ছোট বাচ্চা সপ্তম শ্রেণীতে পড়ে, এটা আর কত বড় হবে একটা বাচ্চা। এই ক্লাসের টেবিলের মধ্যে বসা নিয়ে ঝগড়া নিয়ে ঝগড়া করে এই ছোট বাচ্চাকে, রাহাতকে এই কিশোর গ্যাং মিলে তাদের চরম চরমতা কত উঁচু পর্যায়ে গিয়েছেন, তাদের নৃশংসতা কত উঁচু পর্যায়ে গিয়েছেন। এই ছোট বাচ্চাকে, রাহাতকে এক জায়গার মধ্যে খেলার নাম দিয়ে, যে খেলতে যাওয়ার নাম দিয়ে তাকে নিয়ে গিয়ে নির্মমভাবে শহীদ করা হয়েছে। আজকে তার মা বাবা, তার রুম পড়ে আছে, তার বই পড়ে আছে, তার ব্যাগ পড়ে আছে, তার গাড়ি পড়ে আছে, তার মা বাবা অজরের নয়নে কান্না করতেছে, তার আত্মীয় স্বজন অজরের নয়নে কান্না করতেছে। আর কত প্রাণ দিতে হবে যে আপনারা আপনাদের ছেলেদেরকে শিক্ষা দেন যে মানুষ মারা, মানুষের সাথে বিয়াদবি করা, ডাকাতি করা, চুরি করা, মানুষ হত্যা করা, এটা মারাত্মক অপরাধ। এই অপরাধের শাস্তি আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, ওয়া ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাহু জাহান্নামু খালিদান ফিহা। কেউ যদি কোন মুমিনকে ইচ্ছাকৃতভাবে হত্যা করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তার জাযা হচ্ছে সেই চিরস্থায়ীভাবে জাহান্নামের মধ্যে থাকবে। উচ্চ আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ।